প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে আমরা সমুদ্রের কতটা গভীরে গিয়ে ফিশিং করি, সেই বিষয়টা জানার জন্য অনেকে আগ্রহী। তো আমি যখন ভিডিও ধারণ করি জাহাজের পেছনে বেশিরভাগই আমি এই যে জাল উঠায় নামায় বা আমরা মাছগুলো সমুদ্র থেকে তুলি, এই বিষয়গুলো যখন দেখাই ওইখানে পানির গভীরতা দেখানোর কোনো আসলে সিস্টেম নাই, সেজন্য আমি ব্রিজ রুমে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখন জিপিএস কম্পাসে আমরা দুইশো তিরিশ কোর্সে জাহাজটা চালাচ্ছে, মানে আমরা ওয়েস্টের দিকে যাচ্ছি। আর এই মুহূর্তে আমাদের জাহাজটা ফিশিং অবস্থায় আছে। তো এখন আপনারা যে ডিসপ্লেটা দেখতেছেন এটা হচ্ছে ইকো সাউন্ডার। তো এই ইকো সাউন্ডার আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন প্রায় আটান্ন মিটার পানিতে ফিশিং করতেছি। আটান্ন মিটার বা এখন উনষাট মিটারে চলে এসেছে। তো আমরা আটান্ন এবং উনষাট মিটারে যে বা ষাট মিটারের ভিতরে আমরা এখন এই মুহূর্তে আমাদের জাহাজটা ফিশিং করতেছে। আর এই যে গুঁড়ো গুঁড়ো যে ইয়েগুলো দেখতেছেন, ইকোগুলো, এগুলো মূলত মাছের বিভিন্ন ঝাঁক। তো এটার এই ডিসপ্লের দুইটা অংশ, একটা হচ্ছে জুম ইন এবং আরেকটা হচ্ছে জুম আউট। তো এই যে জুম আউট করে এই যে ছোট ছোট ইকোগুলো যখন জুম ইন করা হয় তখন অনেক বড় আকারে দেখা যায়। তো এখানে পানির যেই তাপমাত্রা সেটা হচ্ছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে এখন আমরা ফিশিং করতেছি, পানির যেই টেম্পারেচার আর কি। তো এটা হচ্ছে আমাদের স্টার্টিং। এখানে আরও বিভিন্ন যন্ত্রপাতি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন জাহাজের সাথে যোগাযোগ করি, রেডিও যেই কমিউনিকেশন সেই সিস্টেমটা সেটা আর কি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে টু জিরো ফাইভ নাইন, এটা হচ্ছে লেন্থ, আমাদের যারা জিপিএস বোঝেন এটা হচ্ছে আমাদের পজিশন আর কি। আর নাইন জিরো ফাইভ নাইন হচ্ছে আমাদের লং। আর আমাদের এই মুহূর্তে জাহাজটা গতিবেগ হচ্ছে ঘন্টায় তিন তিন কিলোমিটার আর কি। তো যেহেতু ফিশিং অবস্থায় এই জন্য গতিবেগ কম। আর ফিশিং ছাড়া যদি নর্মালি জাহাজটা চালিয়ে যায় তখন আমাদের এই জাহাজটা ঘন্টায় প্রায় দশ থেকে এগারো মাইল ভেগে ছুটতে পারে। তো আরও একটা জিনিসের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিই দর্শক, এটা হচ্ছে আমাদের সোনার যেই ডিসপ্লে, আমাদের জাহাজের তল দেশে একটা অত্যাধুনিক যন্ত্র বসানো আছে যেটাকে সোনার বলা হয়। তো এই সোনারের ডিসপ্লেতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা র্যাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফিশিং র্যাক। এই র্যাকে আমরা ফিশিং করে এসেছি। আর এই যে চারিদিকটা হচ্ছে আমাদের প্রায় ছয় নটিক্যাল মাইলের ভিতরে সব ধরনের জাহাজ এবং মাছের সমুদ্রের তলদেশে যে মাছের ঝাঁকগুলো সেগুলো আমরা এই ডিসপ্লেতে দেখতে পাই। এবং এই মাছের ঝাঁকগুলো শনাক্ত করে মূলত ঝালের ভিতরে এই মাছগুলো ঢুকানো হয়। সোনার সিস্টেমের পূর্ণাঙ্গ নাম হচ্ছে সাউন্ড নেভিগেশন অ্যান্ড রেঞ্জিং। এই সোনার সিস্টেমটা মূলত সাবমেরিনে বসানো থাকে। তো সাবমেরিন এবং নেভিদের যে যুদ্ধ জাহাজ সেখানে বসানো থাকে। তো এই প্রযুক্তিগুলো এখন ধীরে ধীরে ফিশিং ভেসেলও এসেছে।
তো এখন বর্তমানে প্রায় অনেক ফিশিং ভেসেলে এই সোনার সিস্টেমগুলো বসানো আছে। তো দর্শক, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে মেরিন রাডার স্ক্যানার। এটারও প্রায় ছয় নটিক্যাল মাইলের ভিতরে আমাদের আশেপাশে যেই জাহাজ থেকে শুরু করে ফিশিং বোট সব কিছু আমরা এই ডিসপ্লেতে দেখতে পাই এবং এখানে আমাদের পজিশন থেকে শুরু করে সব কিছুই আছে। প্রিয় দর্শক, তো এই হচ্ছে মোটামুটি আমাদের সমুদ্র। দেখুন আজকে সমুদ্রটা অনেক শান্ত, চারিদিকে শুধু নীলের ছড়াছড়ি, যেটাকে নীল সমুদ্র বলা হয়। আকাশও নীল, সমুদ্র নীল। আর ব্রিজ রুম থেকে সামনের অংশটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। তো দর্শক, অনেক বিষয়ের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিলাম আজকের, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছিলেন। তো আমার হয়তোবা কোনো কিছুতে ভুল হতে পারে, সেজন্য আমি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে। যদি কোথাও ভুল হয়ে থাকে এবং আপনারা যদি আরও বেশি কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে। আর ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন।